৭ মাসের প্রেগনেন্ট আমি। আমার স্বামী বিদেশ গেল ৩ মাস হলো, আর যাওয়ার সময় আমার স্বামী আমার হাতে ৫,০০০ টাকা দিয়ে গেছিল। আর এই ৩ মাসে আমার স্বামী আমাকে আর এক টাকাও হাত খরচ দেয়নি। হাই রিস্কের প্রেগনেন্সি আমার, প্রতি মাসেই ডাক্তারের চেক আপে যেতে হয়। ডাক্তার দেখিয়ে টেস্ট করে প্রতি মাসে ওষুধ আনতে আমার প্রায় ৬-৭ হাজার টাকা খরচ হয়ে যায়। তাছাড়া তো নিজের পার্সোনাল আরও কিছু খরচ থেকেই যায়। যতই আমার প্রেগনেন্সির সময় বাড়তেছে ততই আমার এটা সেটা খেতে ইচ্ছা করে। জানি না আমার গর্ভের সন্তান ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, কিন্তু কোনো কাজে বাজারে গেলে বা মার্কেটে গেলেই নতুন বেবির কোনো জিনিস দেখলে খুব কিনতে ইচ্ছে করে। মনে হয় এগুলো দেখেও যেন একটা চোখে শান্তি লাগে। কিন্তু এ মাসে আমার স্বামী আমাকে হাত খরচ দিয়েছে মাত্র ৩,০০০ টাকা। যেখানে আমার ডাক্তার দেখাতেই ৫-৭ হাজার টাকা লেগেই যায়, সেখানে আমার হাত খরচ মাত্র ৩,০০০ টাকা দিয়েছে সে। তাও আবার পাঠিয়েছে তার মায়ের অ্যাকাউন্টে। আর সে টাকা আমাকে আমার শাশুড়ির কাছ থেকে চেয়ে নিতে হবে। আমার স্বামী বিদেশ যাওয়ার পর থেকে প্রতি মাসেই তার মায়ের অ্যাকাউন্টে ৮০-৯০ হাজার টাকা পাঠায়, মাঝে মাঝে এর থেকে বেশি টাকাও পাঠায়। আমাদের সংসার খরচ বাবদ, আমার একটা ননদ আছে, ওর খরচ বাবদ আমাকেও কিছু টুকিটাকি খরচ দেয়। কিন্তু আফসোস লাগে কি জানেন, আমার জন্য যে টাকাটুকু পাঠায় ওই টাকাটা আমার কাছে না পাঠিয়ে আমার শাশুড়ির কাছে পাঠায়। আর ওই টাকাটা চাইতে গেলে আমাকে অনেক কৈফিয়ত দিতে হয়। তিনি বলেন, খাওয়া দাওয়া সবই তো আমাদের সঙ্গে করো, তাহলে তোমার এত টাকা কিসে লাগবে? এক কথায় আমার শাশুড়ি আর ননদ আমাকে কোনো প্রকার টাকা পয়সা দিতেই চায় না। তারপরও আমি আমার স্বামীকে বলি, আমার প্রেগনেন্সির সময়টা আমাকে একটু টাকা পয়সা বাড়িয়ে দাও। কিন্তু সে আমাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সে আমার পেছনে আর কোনো টাকা খরচ করতে পারবে না। আমি তাকে বললাম, প্রতি মাসে আমার ওষুধ আর ডাক্তার বাবদ তো অনেক টাকাই খরচ হয়, প্রায় ৫ থেকে ৭ হাজার টাকা লেগেই যায়। তারপরও আমার নিজের কিছু খরচ আছে, সেটা যদি আমাকে না দাও তাহলে আমি কোথায় যাব? আমার স্বামী আমাকে স্পষ্ট করে বলে দিল, তুমি তোমার খরচের টাকা তোমার বাবার বাসা থেকে নিয়ে আসো। আমিও তাকে বললাম, এতদিন তো আমার বাবা মাই চালিয়েছে, আর কত বাবা মার কাছ থেকে আর কত হাত পেতে নেব। কিন্তু তার সঙ্গে কথা বলার সময় সে এমন ভান করে যেন সন্তানটা আমাদের না, সন্তানটা অন্য কারোর। আমার পেছনে টাকা খরচ মানে তার লস। সে এখন এটাই বলে। আমার এই অবস্থায় সব থেকে বেশি প্রয়োজন আমার স্বামীকে। মাঝে মাঝে ঘুমের ভেতরে কেঁপে কেঁপে উঠি, উঠে দেখি আমার স্বামী আমার পাশে নেই, তখন যে কতটা কষ্ট আর অসহায় লাগে নিজেকে, সেটা বলে বোঝানোর মতো না।
সকালে একবার আর রাতে একবার তার সাথে আমার কথা হয়। এর মাঝে যদি আমার একটু তার সঙ্গে কথা বলতে মন চায়, আমি তাকে ফোন করি, তাহলে সে আমাকে ব্লক করে রেখে দেয়। আর এমনও সময় আছে, আমি যদি কখনও তাকে একটু টাকা বাড়িয়ে দেওয়ার কথা বলি বা একটু টাকা পাঠাতে বলি, তাহলে একটানা 10-15 দিন আমাকে ব্লক করে রেখে দেয়। বিয়ের পর ১.৫ বছর পর্যন্ত আমার স্বামী আমার পাশেই ছিল, দেশেই ছিল, কিন্তু কোনোদিনও সে আমাকে ৫০০ টাকা হাত খরচ দেয়নি। আমার বিয়েতে একজোড়া হিল দিয়েছিল, যেটা পরে আমি ঠিকঠাক মতো হাঁটতেই পারতাম না। তার কাছে আমি একবার বলেছিলাম, তুমি আমাকে একটা জুতা এনে দাও, কারণ এটা পরে আমি সবসময় সব জায়গায় চলাফেরা করতে পারি না। কিন্তু সে আমাকে এনে দেয়নি। আবার সে তার নিজের পছন্দের জামা জুতা সবসময় মার্কেট থেকে নিয়ে আসতো। বিয়ের পর শ্বশুরবাড়িতে আমার প্রথম শীতকাল কেটেছে অনেক কষ্টে, কারণ ওই শীতকালে আমার স্বামী আমাকে একটা শীতের পোশাকও এনে দেয়নি। বিয়ের পরে আমি বাবার বাড়ি থেকে একটা শীতের পোশাক এনেছিলাম, সেটা আমি ২ বছর যাবৎ পরছি। সেটা দেখে আমার শাশুড়ি আমাকে বলে, তোমার আর শীতের কাপড় কেনার কি দরকার, ওটা দিয়ে চালিয়ে দিও। কথাটা আপনাদের কাছে হাসির মনে হতে পারে, কিন্তু ওই সময়টা আমার যে কী কষ্ট লেগেছিল সেটা আমি ছাড়া আর কেউ বুঝবে না, আর কাউকে বলে বোঝানোও যাবে না। সেই ভোরবেলা ঘুম থেকে উঠতাম, উঠে গরুর কুটাকাটা করতাম, তারপর ঘের থেকে অনেক মাছ আনতো, যে মাছগুলো বসে বসে কুটতাম, শুধুমাত্র ওইরকম একটা পাতলা পোশাক পরে শীতের সকালবেলা। সে শীতকালটা যে কত কষ্ট করে পার করেছি সেটা শুধু আমিই জানি। আমি আমার বাবা মাকে কোনো কিছু বলতাম না, এটা ভেবে যে তারা কষ্ট পাবে, কিন্তু কীভাবে জানি বাবা মা সবটাই বুঝে যায়। তারপর আমার বাবা আমাকে একটা শীতের গরম কাপড় কিনে দেয়, তারপর থেকে ওটা পরি। আমার স্বামী প্রায়ই আমার ননদ আর শাশুড়ির জন্য এক্সট্রা করে টাকা পাঠায় তাদের জামা কাপড় কেনার জন্য, কিন্তু আমাকে বিয়ের সময় যে ৩-৪টা থ্রি পিস দিল, ওই ৩টা জামা পরেই আমি এতদিন কাটিয়ে দিচ্ছি। আমার স্বামীর যে ঘরে একটা বউ আছে সেই খেয়ালই আমার স্বামীর নাই। আর বাদ দিলাম শাশুড়ির কথা, যেখানে স্বামী এমন করে তখন শাশুড়ির কাছ থেকে আর কি আর আশা করা যায়। একদম কাজের মেয়ে হয়ে থাকতে হয় আমাকে। আমার বাবা আমার বিয়ের সময় নগদ ৬ লক্ষ টাকা দিয়েছিল আমার স্বামীকে, যাতে তাদের মেয়ে একটু সুখে থাকতে পারে। আর আমার স্বামীর বয়স আমার থেকে প্রায় ১৮ বছরের বেশি ছিল। এমনিতেই আমার বয়স তার থেকে অনেক কম। মানুষ দিয়েও বউ রাখতে পারতেছে না, আর সে কোনো কিছু না দিয়েই অনেক অধিকার ফলায় আমার উপর। আর তার উপর তার মা আর বোন যে কী পরিমাণ কষ্ট দেয় আমাকে, সেটা মোটেও বলে বোঝানোর মতো না। দুইটা সুস্থ মানুষ থাকা অবস্থায় আমার হাই রিস্কের প্রেগনেন্সি নিয়ে বাড়ির ও বাইরের সকল কাজ করা লাগে। তাছাড়া স্বামীর অবহেলা আর অসম্মান তো লেগেই আছে। সব মিলিয়ে ডিসিশন নিয়েছি আমি আর এ সংসার করব না।
আমি যথেষ্ট পরিমাণে সুন্দরী এবং শিক্ষিত একজন মেয়ে। আমি চাইলে একটা চাকরি করতে পারি, কিন্তু আমার তার সন্তানের কথা ভেবে।
সংসারটা ছাড়তে মন চায় না।
একে তো আমার গর্ভের সন্তান, দ্বিতীয়ত আমার বাবা তাকে ৬ লক্ষ টাকা দিয়েছে। সব কিছু মিলিয়ে আমি মানসিক অশান্তিতে আছি।
আমি ভেবেছি আমার সন্তান হওয়া পর্যন্ত আমি আমার শ্বশুরবাড়িতে থাকবো, তারপর যদি দেখি সব কিছু ঠিক হচ্ছে না, যদি এভাবে চলতে থাকে তাহলে আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আসলে স্বামী স্ত্রী যদি একে অপরকে সম্মান না দেয়, যদি সংসারের প্রতি যত্নশীল না হয়, তাহলে কখনোই সেই সংসার টেকে না। এটা একটা আপুর জীবন কাহিনী, তো আপুটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।